আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতুহ। একটা কথা আজ স্পষ্ট করে বলি, সোশ্যাল মিডিয়া মজা করার জায়গা ঠিকই, কিন্তু মজা মানে কি কোনো কিছুই চলে যাবে? অশোভন ছবি পোস্ট করা, অকারণে ছবি পোস্ট করা, শিশুদের ক্ষতি করে এমন কোনো কমেডি কন্টেন্ট বা অন্য কোনো কন্টেন্ট বানানো, আর প্রতিটি ভিডিওতে অকারণে গান ও মিউজিক ঢুকিয়ে দেওয়া, যেটা আমাদের জন্য হালাল নয়। এসব জিনিস আমরা নিজেরাই লাইক দিয়ে, শেয়ার দিয়ে আরও বেশি ছড়িয়ে দিচ্ছি, কিন্তু একবারও ভেবে দেখছি না আমরা কি করছি। তাৎক্ষণিক কাউকে খুশি করার জন্য, কারোর মন রাখার জন্য এগুলো আমরা করে চলেছি। আমরা কি ভুলে গেছি এই প্ল্যাটফর্মটা ছোট বড় সবাই দেখে? আজকের ট্রেন্ড যদি আগামী প্রজন্মের ক্ষতি করে, তাহলে সেটা বিনোদন নয়, দায়িত্বজ্ঞানহীনতা। কিন্তু ভুল কন্টেন্টকে আমি লাইক শেয়ার করি না, কারণ সমাজ বদলায় পোস্ট দিয়ে নয়, মানুষের বিবেক দিয়ে। আমি জানি না আমার ভিডিওটিতে কোনো লাইক আসবে কি না। আসুন আমরা সবাই মিলে আমাদের রুচিবোধগুলোকে একটু বদলে নিই, অন্তত আগামী প্রজন্মের কথা ভেবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। একজন মানুষও যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়, তাহলে আমার ভিডিও বানানোটি সার্থক হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।